এসিড বৃষ্টি। এসিড বৃষ্টি কি জিনিস ভাইয়া? যে বৃষ্টিতে অ্যাসিড আছে সেটাই এসিড বৃষ্টি না ডাব্বা। আচ্ছা শোনো, এসিড বৃষ্টি কি জিনিস? বৃষ্টির পানির পিএইচ, বৃষ্টির পানির PH.
Yeah.
তাহলে বৃষ্টির পানির পিএইচ যদি কোনো কারণে 5.6 এর চাইতে কম হয় সেটাকে আমরা বলি এসিড বৃষ্টি। বোঝা গেছে? তাহলে বৃষ্টির পানির পিএইচ যদি কোনো কারণে 5.6 এর চাইতে কম হয় তাহলে সেটাকে আমরা কি বলি? এসিড বৃষ্টি বলি। আর এসিড বৃষ্টি সৃষ্টি করে কোন কোন গ্যাস? এসিড বৃষ্টি সৃষ্টি করে একটা হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস, আর একটা হলো সালফার ডাইঅক্সাইড বা সালফার ট্রাইঅক্সাইড বলতে পারো। ঠিক আছে? তাহলে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস আর সালফার ডাইঅক্সাইড অথবা সালফার Trioxide gas.
Right.
ঠিক আছে? আচ্ছা, এখান থেকে একটা জিনিস সেটা ইম্পর্টেন্ট, সেটা হলো নাইট্রোজেনের কয়েকটা গ্যাস আছে। নাইট্রোজেনের কয়েকটা গ্যাস আছে, কি কি গ্যাস আছে বলতো? যেমন নাইট্রোজেনের জারণ সংখ্যা কত কত হতে পারে? 1 থেকে 5 পর্যন্ত হতে পারে। নাইট্রোজেনের জারণ সংখ্যা 1 থেকে 5 পর্যন্ত হতে পারে। তার মানে নাইট্রোজেনের যৌগ কয়টা হবে? অক্সাইড কয়টা হবে? 5টা হয়। তাহলে নাইট্রোজেনের অক্সাইড 5টা লিখে ফেলি। একটা হলো N2O, ঠিক আছে? N2O। এরপর কি হয়? এরপর হয় NO, এরপরে N2O3, এরপরে কি হয়? এরপরে হয় হলো NO2, এরপরে N2O5। অর্থাৎ নাইট্রোজেনের যোজনী এখানে কত? 1, আর অক্সিজেনের যোজনী 2, নাইট্রোজেন নিচে। এখানে নাইট্রোজেনের যোজনী +2, এখানে +1, এখানে +2, এখানে +3, এখানে 2 দুগুণ 4 +4, এখানে +5।
A. Plus C. Two.
বুঝতে পারছো? এই জিনিসগুলো কনফিউশন, এই জিনিসগুলো কনফিউশন। আচ্ছা দেখো, এই যে যৌগটার নাম কি ভাইয়া? এই যৌগটার নাম হলো ডাইনাইট্রোজেন মনোঅক্সাইড। কি নাম?
Diner.
Dinitrogen monoxide. এটার নাম কি ভাইয়া? Nitrogen monoxide. এটার নাম কি? Dinitrogen trioxide. এটার নাম কি? নাইট্রোজেন ডাইঅক্সাইড। এটার নাম কি?
Diner.
Dinitrogen pentaoxide. Good. আচ্ছা, ওটা নরমাল নাম, ওটা কখনো পরীক্ষায় আসে না। তাহলে পরীক্ষায় কি আসে? একটু স্পেশাল নাম, একটু স্পেশাল নাম। তাহলে এই যৌগটার নাম হলো নাইট্রাস অক্সাইড। নাম শুনছো?
E.
তাহলে এই যৌগটার নাম কি?
9.
নাইট্রাস অক্সাইড। ঠিক আছে, নাইট্রাস Oxide.
Off.
এটার নাম কি ভাইয়া? নাইট্রিক অক্সাইড। নাম শুনছো?
হ্যাঁ।
এগুলো গোলমাল লাগে না? তাহলে নাইট্রিক অক্সাইড। আচ্ছা, তাহলে এই যৌগটার একটা অপর নাম আছে। নাইট্রাস অক্সাইডের অপর নাম হলো লাফিং গ্যাস। অপর নাম কি? লাফিং গ্যাস। তাহলে যদি বলে নিচের কোনটি লাফিং গ্যাস, তারপরে তোমাকে এই পাঁচটা যৌগ দিয়ে দিল, তাহলে কোনটা হবে? N2O বা নাইট্রাস অক্সাইড। এটাকে কি বলা হয়? লাফিং গ্যাস। ঠিক আছে? আচ্ছা, এই নাইট্রাস অক্সাইড এটার আরেকটা নাম আছে ভাইয়া, এটার আরেকটা নাম আছে, এটাকে বলা হয় গ্রিন হাউস গ্যাস। কি বলা হয়?
Greenhouse.
Green house gas.
মনে থাকবে? তাহলে নাইট্রাস অক্সাইডের অপর নাম গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে। আচ্ছা, নাইট্রিক অক্সাইড এটার অপর নাম হলো বায়ু দূষক গ্যাস। এটা কি অপর নাম না তো, মানে এটাকে বায়ু দূষক গ্যাস বলা হয়, ঠিক আছে, বায়ু দূষক গ্যাস বলা হয়, আর এটাকে গ্রিন হাউস গ্যাস বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার আসো নাইট্রোজেন ডাইঅক্সাইড। নাইট্রোজেন ডাইঅক্সাইড এটা কিন্তু ভাইয়া এসিড বৃষ্টি সৃষ্টিকারী গ্যাস। এটা কি গ্যাস? এসিড বৃষ্টি সৃষ্টিকারী গ্যাস, এসিড বৃষ্টি সৃষ্টিকারী গ্যাস, মনে থাকবে? তাহলে দেখো কতগুলো কনফিউশন। তাহলে যদি বলি গ্রিন হাউস গ্যাস কোনটা? Nitrous oxide. যদি বলি অ্যাসিড বৃষ্টি সৃষ্টিকারী গ্যাস কোনটা, তাহলে কি বলবা? Nitrogen dioxide. আচ্ছা, যদি বলি বায়ু দূষক গ্যাস, তাহলে কি বলবা? Nitric oxide. আচ্ছা, এখান থেকে একটা মজার কথা, যদি কোনো কারণে মনে করো বললো বায়ু দূষক গ্যাস কোনটা, ধরো অপশনে এটা নাই, তাহলে কি বলবা? এই যে নাইট্রোজেন, মানে গ্রিন হাউস গ্যাস গুলোই তো বায়ু দূষক গ্যাস। গ্রিন হাউস গ্যাস গুলো কি হয়? বায়ু দূষক গ্যাস, ঠিক আছে। আচ্ছা, তাহলে আরেকটা জিনিস, এখান থেকে আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড। এটার কালার হয় ভাইয়া বাদামি। এই গ্যাসের কালার কেমন?
বাদামি।
বাদামি। কারণ কি? সূর্যের আলোর উপস্থিতিতে নাইট্রোজেন ডাইঅক্সাইডটা কি হয়? বিয়োজিত হয়ে যায়। সূর্যের আলোর উপস্থিতিতে নাইট্রোজেন ডাইঅক্সাইডটা বিয়োজিত হয়ে যায়। এই জন্য এই কালারটা, এই গ্যাসটাকে কি করতে হয়? বাদামি বোতলে সংরক্ষণ করতে হয়। মানে গ্যাসটার কালারও বাদামি, গ্যাসটাকে বাদামি কালার বোতলে সংরক্ষিত করতে হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে বাদ বাকিগুলো প্রায় বর্ণহীন বলা যায়, বাদ বাকিগুলো প্রায় বর্ণহীন বলা যায়। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস পড়বা, সেটা হলো এই যে এই তিনটা অক্সাইড যেটা আছে, ঠিক আছে, এই তিনটা অক্সাইড, এই তিনটা অক্সাইড ভাই ভাইয়া অম্লধর্মী। কেমন হয়? অম্লধর্মী, ঠিক আছে। তাহলে চিন্তা করো, নাইট্রোজেন ট্রাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর একটা ডাইনাইট্রোজেন পেন্টাঅক্সাইড, এই তিনটা কেমন হয়? অম্লধর্মী। তাহলে এই দুইটা কেমন হবে ভাইয়া? ক্ষারধর্মী? বেটা, এই দুটা ক্ষারধর্মী হবে না, এই দুটো হবে হলো অম্লধর্মী। সরি, এই দুটো হবে হলো নিরপেক্ষ। কি হবে? নিরপেক্ষ। বোঝা গেছে? প্রত্যেকটা কোশ্চেন এতদিন যতদিন যেখানে ক্লাস নিয়েছি প্রত্যেকটা পোলাপান বলছে অম্লধর্মী হলে এই দুটো হয় ক্ষারধর্মী। হিসেবে তাই হয় না। অধাতুর অক্সাইড সবসময় অম্লধর্মী। কি বললাম? অধাতুর অক্সাইড অম্লধর্মী, আর ধাতুর অক্সাইড হয় ক্ষারধর্মী। মানে কি? যেমন আমি যদি বলি sodium oxide, magnesium oxide, calcium oxide, তাহলে ধাতু দ্বারা গঠিত অক্সাইড হয় আমার ক্ষারধর্মী। আর অধাতুর অক্সাইড যেমন কি, যেমন আমি যদি বলি কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, তাহলে এগুলো হবে অম্লধর্মী। কিন্তু অম্লধর্মীর মধ্যেও কাহিনী আছে। অক্সাইড গুলোর মধ্যে যেগুলো জারণ সংখ্যা +3 থেকে বেশি, কত? +3 থেকে বেশি অথবা +3 এর সমান, সেগুলোর ক্ষেত্রে হয় অধিক অম্লধর্মী বা অম্লধর্মী বলতে পারো, ঠিক আছে। আবার যার জারণ সংখ্যা সবচেয়ে বেশি সেই গ্যাসটা সবচেয়ে বেশি অম্লধর্মী হয়, ঠিক আছে। তাহলে যার জারণ সংখ্যা সবচেয়ে বেশি সেই গ্যাসটা বেশি অম্লধর্মী। এই তোমাদেরকে পড়াইছি না, যে অ্যাসিডের কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা সবচেয়ে বেশি সেই অ্যাসিডে তো সবচেয়ে বেশি অম্লধর্মী, বা সেই অ্যাসিডটা সবচেয়ে বেশি শক্তিশালী, বলেছি না?
হ্যাঁ।
তাহলে সেই অনুযায়ী এখানেও চিন্তা করো, যে অক্সাইডের, যে অধাতব অক্সাইডের কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা সবচেয়ে বেশি, সেই অক্সাইডটা সবচেয়ে বেশি অম্লধর্মী। আর যদি +3 এর থেকে কম হয়, তার মানে কত? +2 +1, তাহলে সেই অ্যাসিড গুলো হবে, সরি, সেই অক্সাইড গুলো হবে নিরপেক্ষ। ঠিক আছে? উদাহরণ কি? আরেকটা উদাহরণ দেই, দেখো, কার্বন মনোক্সাইড আর কার্বন ডাই অক্সাইড। তাহলে বলতো এটা হবে অম্লধর্মী, এটা অম্লধর্মী কেন? কার্বনের জারণ সংখ্যা এখানে কত?
2।
2। কেন? কার্বনের জারণ সংখ্যা এখানে +4, এখানে কত? এখানে হলো +2, এই জন্য এটা হবে নিরপেক্ষ। বোঝা গেছে? এবার বলো সালফার ডাই অক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড, এইটা কি হবে? তাহলে 3 দুগুণ +6, এটা হবে অম্লধর্মী। তাহলে এটা কি হবে? এটা হবে, এটাও অম্লধর্মী ভাইয়া, এটাও অম্লধর্মী। কেন? কারণ এটা হলো +4, +3 চাইতে তো বেশি। তার মানে এখানে বোঝাচ্ছি যে সালফার ট্রাইঅক্সাইড হলো বেশি অম্লধর্মী, কিন্তু সালফার ডাইঅক্সাইড হলো কম অম্লধর্মী। বোঝা গেছে? গুড।